তো আজকের ভিডিওটিতে আমি তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন অনার্স পেপার cc-12 প্রশ্নপত্রটা আলোচনা করব 2021 সালের। তো প্রথমে যে প্রশ্নটা বলছে দশে দাগের কয়েকটা কি বলছে যে শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের 5টি ব্যবহার লেখো। শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের 5টি ব্যবহার লেখো। 5, এখানে কিন্তু তোমাদের 65 নম্বরে নয়, ফুল মার্কস কত এখানে 50 নম্বরের, ঠিক আছে? তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের প্রশ্নগুলো বুঝতে সুবিধা হবে এবং তোমাদের ফাইনাল পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু অনেকটা সাহায্য করবে। তাই অবশ্যই কিন্তু তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রশ্নগুলো দেখতে থাকো আর খাতায় অবশ্যই কিন্তু নোট করে রাখবে। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে একজন শিক্ষার্থীর অঙ্কের প্রাপ্ত স্কোর হচ্ছে কত 80 এবং ইংরেজি 40। অঙ্কের গড় ও এসডি যথাক্রমে 90 এবং 20, ইংরেজির গড় ও এসডি যথাক্রমে 30 এবং 20। স্কোরগুলিকে টি স্কোরে পরিবর্তিত করে কোন বিষয়ে তার পারদর্শিতা বেশি তা নির্ণয় করো। একজন শিক্ষার্থীর অঙ্কের প্রাপ্ত স্কোর হচ্ছে 80 এবং ইংরেজির 40। অঙ্কের গড় ও এসডি যথাক্রমে 90 এবং 20, ইংরেজির গড় ও এসডি যথাক্রমে 30 এবং 20। স্কোরগুলিকে টি স্কোরে পরিবর্তিত করে কোন বিষয়ে তার পারদর্শিতা বেশি তা নির্ণয় করো। তারপরে দেখো গড়টা কি বলছে যে একটি অভিক্ষা 50 জন ছাত্রীর গড় স্কোর হলো 36 আর 70 জন ছাত্রের গড় স্কোর হলো 42। ছাত্র ও ছাত্রীদের সম্মিলিত গড় স্কোর কত? তো তোমরা অবশ্যই জানো যে cc-12 পেপারে ম্যাথ স্ট্যাটিস্টিক্স আছে। তারপরে গয়েরই আরেকটা পাঠ প্রশ্নর যে পরিসংখ্যা বহুভুজ ও হিস্টোগ্রামের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরিসংখ্যা বহুভুজ ও হিস্টোগ্রামের মধ্যে দুটি পার্থক্য লেখো। তো অয়েরটা হচ্ছে 3 নম্বরের আর আয়েরটা হচ্ছে কি 2 নম্বরের গয়ের, ঠিক আছে? তারপরে ঘরটা কি বলছে, নিম্নলিখিত তথ্যের ভিত্তিতে একটি পাইচিত্র উপস্থাপন করো। এটা কত 5 নম্বরের। তো পাইচিত্র তোমাদের এই যেখানে দেওয়া আছে যে মানটা, সেই মানের ভিত্তিতে তোমাদেরকে পাইচিত্র অঙ্কন করতে হবে। ক্লাস শিক্ষার্থীর সংখ্যা দেখো এখানে যেটা দেওয়া আছে কি 696, তারপরে 7 হচ্ছে 94, 8 94, 9 হচ্ছে 86, আর 10-এর মান কত দেওয়া আছে শিক্ষার্থীর সংখ্যা মান নয়, শিক্ষার্থীর সংখ্যা 80। তো আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি।
তো তোমরা এখন থেকে কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে থাকো, স্ট্যাটিস্টিক্সের পেপারে কিন্তু ভালো নাম্বার ওঠে। তো তাই ভালোভাবে তোমরা কিন্তু সব ম্যাথগুলোকে, স্ট্যাটিস্টিক্সগুলোকে ভালো করে প্র্যাকটিস করতে থাকবে। অথবা যারা কেবলমাত্র দৃষ্টিশক্তি ব্যাহত পরীক্ষার্থীদের জন্য কি বলেছে, এই প্রশ্নটার পরবর্তীতে তাদেরকে কি করতে হবে, পাইচিত্র সম্পর্কে একটি টিকা লিখতে হবে, পুরোটাই 5 নম্বরের। তারপরে ও দাগের প্রশ্নটা কি বলছে যে নিম্নলিখিত তথ্যের ভিত্তিতে 10 জন শিক্ষার্থীর সঙ্গতি সহগাঙ্ক নির্ণয় করো। এখানে একটা কি দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, কত, সামেশান এক্স 280, সামেশান এক্স স্কোয়ার আছে 2384, সামেশান ওয়াই আছে 60, সামেশান ওয়াই স্কোয়ার আছে 117 এবং সামেশান এক্স ওয়াই আছে কত, 438। এই যে তথ্যটা দেওয়া আছে, এই তথ্যের ভিত্তিতে তোমাদের কি করতে হবে, সহগতি সহগাঙ্ক নির্ণয় করতে হবে। তো আশা করি তোমরা কোশ্চেন প্যাটার্নটা বুঝতে পারছো। তারপরে দুয়ে দাগেরটা কি বলছে, দুয়ে দাগেরগুলো অর্থাৎ দেখো এখানে কটা এখানে প্রশ্ন করতে হবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর এখানে তোমাদেরকে দিতে হবে। কয়ের দাগে সরি দুয়ের দাগের কয়ের অ, দুয়ের দাগের কয়ের অ এর প্রশ্নটা কি বলছে, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝো। আয়ের কি বলছে, দুইয়ের দাগের অয়ের আ সরি কয়ের আ, নিম্নলিখিত স্কোরগুলির মধ্যম মান ও সম্যক চ্যুতি নির্ণয় করো। নিম্নলিখিত স্কোরগুলির মধ্যম মান ও সম্যক চ্যুতি নির্ণয় করো। স্কোরগুলো কি, 20, 14, 12, 14, 19, 14, 18 এবং কি 14। তো এই হচ্ছে স্কোর। তারপরে কি ওটারই পার্ট আরেকটা, যে একটি বন্টনের গড় ও মধ্যমান যথাক্রমে 26.8 এবং 27.9 হলে মোট কত হবে। একটি বন্টনের গড় ও মধ্যমান যথাক্রমে 26.8 এবং 27.9 হলে মোট কত হবে। তার নম্বর বিভাজনটা কত আছে এখানে, 2 + 3 + 3 + 2। তারপরে ক্ষয় দাগে প্রশ্নটা কি বলছে যে কার্টোসিস কাকে বলে, কার্টোসিস কাকে বলে, নিম্নলিখিত বিভাজনটির কার্টোসিস নির্ণয় করো এবং বিভাজনটির প্রকৃতি সম্পর্কে মন্তব্য করো। কার্টোসিস কাকে বলে, নিম্নলিখিত বিভাজনটির কার্টোসিস নির্ণয় করো এবং বিভাজনটির প্রকৃতি সম্পর্কে মন্তব্য করো। তো দেখো এখানে নিম্নলিখিত বিভাজনটা কি আছে, এখানে স্কোর দেওয়া আছে, ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। স্কোর এখানে কত, 45 থেকে 49, ফ্রিকোয়েন্সি কত 4, তারপরে 50 থেকে 54 ফ্রিকোয়েন্সি 2, তারপরে স্কোর 55 থেকে 59 ফ্রিকোয়েন্সি 5, 60 থেকে 64 ফ্রিকোয়েন্সি 5, 65 থেকে 69 ফ্রিকোয়েন্সি 8, 70 থেকে 74 ফ্রিকোয়েন্সি 6, 75 থেকে 79 ফ্রিকোয়েন্সি 3, 80 থেকে 84 ফ্রিকোয়েন্সি 4, 85 থেকে 89 3। নম্বর বিভাজন এখানে কত আছে, 2 + 7 + 1, টোটাল কত 10। তারপরে গয়ের দাগের প্রশ্নটা কি বলছে যে শতাংশ বিন্দু ও শতাংশ সারির মধ্যে পার্থক্য কী? শতাংশ বিন্দু ও শতাংশ সারির মধ্যে পার্থক্য কী? গয়ের আরেকটা পার্ট এটা, যে নিচে পরিসংখ্যা বিভাজন থেকে পি 80 এবং 72 স্কোরের PR নির্ণয় করো। তো এই স্কোরগুলো দেওয়া আছে দেখো, 45 আর হচ্ছে 48, ফ্রিকোয়েন্সি 3, তারপরে 49 52, ফ্রিকোয়েন্সি 4, 53 56, 53 থেকে 56 ফ্রিকোয়েন্সি 5, 57 থেকে 60 ফ্রিকোয়েন্সি 11, 61 থেকে 64 ফ্রিকোয়েন্সি 16, 85 থেকে 68 ফ্রিকোয়েন্সি 8, তারপরে 69 থেকে 72 ফ্রিকোয়েন্সি কত? 3। তারপরে গয়ের দাগের প্রশ্নটা কি বলছে? অ, গয়ের অ, শূন্য সহগতির উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। শূন্য সহগতি উদাহরণ সহযোগে কি ব্যাখ্যা করো, অর্থাৎ একটা উদাহরণ দেবে এবং ব্যাখ্যা করবে শূন্য সহগতি কাকে বলে সেটা। আরেকটা কি বলছে যে নিম্নলিখিত তথ্যের সারি পার্থক্য পদ্ধতিতে সহগতি সহগাঙ্ক নির্ণয় করো এবং প্রাপ্ত ফলাফল সম্পর্কে মন্তব্য করো। তথ্যের সারি মানে এই যে তথ্য সারিটা দেওয়া আছে, পার্থক্য পদ্ধতিতে সহগতি সহগাঙ্ককে নির্ণয় করতে বলছে এবং ফলাফলটা কি সেই ফলাফলটাকে সম্পর্কে মন্তব্য করতে বলছে। তো এখানে এক্স আর ওয়াই দুটোর মান দেওয়া আছে। এক্সের মান 54, 46, 50, 46, 57, 54, 42, 40, 46, 53। ওয়াইয়ের মান 58, 55, 56, 47, 40, 48, 55, 41, 53, 50। দাগে প্রশ্নের আরেক পার্ট যে কোনো বন্টনের অপ্রতিসমতা দুটি কারণ লেখো। কোনো বন্টনের অপ্রতিসমতা দুটি কারণ লেখো। 2 + 5 + 1 + 2। তাহলে এটি ছিল তোমাদের প্রশ্নপত্র। তো আশা করি তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধে হয়নি। যদি কোনো রকমের কিছু বুঝতে অসুবিধে হয়ে থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। আর এই প্রশ্নটা আমি তোমাদের ছবি তুলে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো তাই তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও, সেখানে আমি তোমাদের PDF আকারে দিয়ে দেবো। আর তাছাড়া অবশ্যই বলে রাখি যে তোমাদের প্রশ্নের উত্তরগুলোও নিয়ে আসবো। এছাড়াও তোমরা যে টেলিগ্রামে যে প্রশ্নগুলো দিয়েছো সেই প্রশ্নের উত্তরও নিয়ে আসবো। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই তোমাদের জন্য ভিডিও কিন্তু আমি নিয়ে আসতে থাকবো।